মসজিদের টিয়ার হিসাব দেয় না। এমন যাচ্ছি যা মসজিদের কমিটি বহুত আছে, মসজিদের টাকার হিসাব দেয় না। এই কথা বলেন না কেন, আছে না নাই? এমন মূর্খগুলা থেকে আমাদেরকে হেফাজত করে। আর আমি এমন বহু বড় মসজিদ কমিটি আছে যার কাছে সপ্তাহ দিন এই হাতা যেমনি ফেসাইয়া দেয়, এ বাঙ্কি ফাঙ্কি পরের বা সপ্তাহে কি এই ফেসাই না টিয়াটা লইয়া যায়। এমন বালা কমিটিও আছে। কথা বল না কেন? মারহাবা কর, যেমনি দিছে এমনি ফুরে রয়েছে। আলহামদুলিল্লাহ কোন না আলহামদুলিল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, সুদ যারা খায়, আমি সুদের লেভেলটা কই দিলাম। সুদ যারা খায় নবী কয়, মেরাজে যাওয়ার পর জাহান্নামে দেখছি তারার পেটগুলা কাল বুয়ুতিন, ঘরের মতো। ইয়া রাসূলুল্লাহ, এই ঘরের মতো পেটওয়ালা মানুষগুলার অবস্থা কেমন? আমার নবী কয় কেমন শোনো, কেমন শোনো ইয়া রাসূলুল্লাহ। কয় এদের পেটের মধ্যে বড় বড় সাপ আর বিচ্ছু, তাদের কলিজাতে এমন ভাবে কামড় দেয় তারা চিৎকার করে, কেউ তারা বাঁচায় না। তারা সন্তান দূরে দাঁড়ায় আফসোস করে, তার স্ত্রী দূরে দাঁড়ায় আফসোস করে। সে বলে, সন্তান, এ সুদের টাকা, ঘুষের টাকা, পরের হকের টাকা তোমারে খাওয়াইছি, তুমি আমার জন্য একটু সুপারিশ করো। আল্লাহর নবী কয়, তখন ওই সন্তান আর স্ত্রী বলবে, আমাকে বিবাহ করার কারণে আপনার হক ছিল আমারে খাওয়ানো। সন্তান বলবে, আমার জন্ম দেওয়ার কারণে আপনি বাবার হক ছিল আপনি আমারে খাওয়ানো। আপনি কোথা থেকে খাওয়াইতেন আপনি জানেন, হারাম খাওয়াইলে আপনি জবাব দিবেন, হালাল খাওয়াইলে আপনি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন। আমার দেখার বিষয় না, আপনার সন্তান তখন আপনার অস্বীকার করবে। এ সুদখোরেরা কোন ফুতের মানুষ করবার লেগে সুদের টাকা খাও, তোমার ফুতে তো তোমার বাপ বলে স্বীকার করতো না। এ সুদখোর মহিলারা কোন মাইয়ার ভালো বিয়া দেওয়ার লাগা সুদে টাকা লাগাও, ওই মাইয়া তো তুমি বেডিরে মা কইয়া স্বীকার করতো না। এবার আপনারা বলেন, এমন সুদ আর ঘুষ, এমন হারাম ত্যাগ করার দরকার? এ করে বলেন, দরকার আছে না নাই? এ বাবা, কোন দিকে ওয়াজ যাচ্ছিল একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। রাহমাতাল লিল আলামিন নবীজি কয় জায়গার মধ্যে কয় সময় থাকবে, কেমনে থাকবো? ক্ষমতা দিছে কি নবীর? ক্ষমতা আছে না নাই? আল্লাহ ক্ষমতা দিছে, আমরার কত অসুবিধা আছে? বলতে এখানে ছিল মনে হয় না। তো বাবাজিরা আমার, এ নবীর উম্মত, ধারাবাহিকভাবে কথাগুলো বলতে চাই আমি আপনাদের কাছে ডাইনে বামে যাচ্ছি, একটু মনোযোগ দেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আরেকটা জায়গার মধ্যে আরেকটা হাদিস বড় সুন্দর করে বলেছেন, কিন্তু দুনিয়ার মানুষ তারা আরামায়েশ পায়া, সুখের সংসার, টাকা পয়সা পায়া, তারা আরামসে ঘুমায়, আরামসে ঘুমায়। টাকা পয়সার মালিক আগে যে স্টিলের খাটে ঘুমায় তো এটা আর ভাল লাগে না। একটা 81 কাঠ, একটা সেগুন কাঠ দিয়া 1,20,000 টাকা দিয়ে একটা খাট, বানাই। অসুবিধা নাই বাবা, আপনার টাকার অভাব নাই রে, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, সম্পদের অভাব নাই, দামি বিছানায় ঘুমানিটা নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নাই। তো আমার দ্বন্দ্ব কোন জায়গায়? আমি চাই না শালুকিয়ার কোনো মানুষ জাহান্নামে যাক, শালুকিয়ার কোনো মানুষ দোজখে যাক।
এ মুসলমান ইমানদার, হযরত বাদশা সুলতান
মাহমুদ গজনবী
রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বাদশাহী ছাইরা দিয়ে উনি চলে গেছেন জংলায়। উনি ডাক দিয়া বলেন,
আমার স্ত্রীকে আমি বারবার আদেশ করছি,
বউ গো বউ, আও না গো, এই দুনিয়ার বাদশাহী আমরার বালা লাগে না, আমরার কবরের কথা স্মরণ করার দরকার, চলো না গো আমরা জংলাতে যাইয়া
আল্লাহ তাআলার একা একা ইবাদত করি।
সুলতান মাহমুদ গজনবীর স্ত্রী বলেন, এ স্বামী, এত বড় রাজপ্রাসাদ ছাইরা আমি যাইতে পারবো না, আমার কাছে রাজপ্রাসাদটাই ভালো লাগে। এমন বহু মহিলা আছে রে শালুকিয়ায়, জামাই প্রতি মাসে বেতনটা পাইলে জামাইয়ের কাছে এইটা না সেইটা, ওইটা না ওইটা আবদার করে, বেশি চাহিদা প্রকাশ করে।
প্রতি মাসে বেতন পাইলে একটা একটা থ্রি পিস কিনা লাগে বেরিয়ে আছে এমন?
প্রতি মাসে বেতন পাইলে রেস্টুরেন্টে খাওয়াইতে নেওয়া লাগে, প্রতি মাসে বেতন পাইলে কসমেটিকের একটা আইটেম কিনা দেওয়া লাগে, প্রতি মাসে বেতন পাইলে বেরিয়ে বাহর ছড়ান লাগে। কোন ধর্ম কি বানিয়ে নিলামা? মনে রাখবা, রহমতের নবী বলেন, কোন মহিলা তাদের স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতে যাইতে পারবে না। আর এ বেড়ি জামাই আদেশ করবো দূরের কথা, জামাই ঘুমে থাকতে বরুড়া বাজারটা ঘুরে লইয়া কি কথা না কেন?
রাহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়া বলে, কোন মহিলা যেন তাদের স্বামীর কাছে উচ্চ বিলাসী না হয়, বেশি না চায়। কেন গো, কেন না চায়? কারণটা অন্য কোনো কিছু না, কারণ স্বামী তার দায়িত্ব অনুযায়ী মহিলার দায়িত্ব পালন করবে।
তবে হ্যাঁ, কোন জামাই যদি কিপটা হয়, বেরিয়ে তোমরা।